আপনারা জানেন যে কাশ্মীরের যে নির্মমভাবে আমার ভারতীয় ভাই বোনেদেরকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। ভারতবর্ষের যে সরকার চলছে, Kendra Sarkar, অপদার্থ জুমলাবাজ সরকার, যারা ভারতীয় নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই সরকার অনেক লম্বা লম্বা চওড়া কথা বলে, কিন্তু কাজের সময় আমরা দেখতে পাচ্ছি যেখানে নিরাপত্তার এত আঁটোসাঁটো বেষ্টনী থাকে, চল্লিশ ফুট অন্তর নিরাপত্তা বাহিনী থাকে, সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে এমন একটা বর্বরোচিত হামলা হয় কিভাবে? আজকে তার জবাব চাইতে আমরা এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে আজকে শিয়ালদা থেকে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট পর্যন্ত পদমিছিলের আর ডাক দিয়েছি। সাধারণ মানুষকে আমরা জানাতে চাই, যে সরকার, Kendra Sarkar এত নিরাপত্তার কথা বলে, কিন্তু সেখানে নিরীহ মানুষরা যখন হত্যা করছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করছে, সেখানে নিরাপত্তা ব্যবস্থা কোথায় ছিল? নিরাপত্তা রক্ষী কোথায় ছিল? নাকি এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে? সেটা জানতে আজকে আমরা এই রাস্তায় নেমেছি।
ইতিমধ্যে বাংলার মানুষ তো প্রশ্ন শুরু করে দিয়েছে যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে রীতিমধ্যে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং এর মধ্যে বিজেপি সরকারের এর মধ্যে বিজেপি সরকারের একটা একটা খুব কৌশল রয়েছে।
দেখেন, অনেক সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন জাগছে যে নিরাপত্তা ব্যবস্থা এত আঁটোসাঁটোর কথা যেখানে বলছে, এমন একটা ঘটনা সেখানে ঘটছে। ভারতবর্ষের যে গোয়েন্দা বিভাগ, সে গোয়েন্দা বিভাগ তাদের কাছে কি কোনো খবর ছিল না? তারা কি জানে না এত এক ঘটনা সেখানে ঘটবে? কিন্তু বারবার তারা দাবি করছে তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর Kashmir শান্ত, কাশ্মীরে কোনো রকম সেখানে জঙ্গি নেই, জঙ্গি কার্যকলাপ করার মতো স্কোপ নেই। তারপরে এ ঘটনা ঘটলো কেন? তাহলে কি পরিকল্পিত ঘটনা ঘটানো হয়েছে? এ প্রশ্ন ওঠা স্বাভাবিক। বাংলার মানুষ থেকে ভারতবর্ষের নাগরিকরা এই প্রশ্ন তুলছে। আমরা এখান থেকে দাবি জানাচ্ছি, Kendra Sarkar অবিলম্বে কারা হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে তার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট জনসমক্ষে আনুক। আমরা এ দাবি আজকে এখান থেকে জানাচ্ছি।
শুভেন্দু অধিকারী বলছে যে মারা হচ্ছে হিন্দু দেখে দেখে, এমনটাই কিন্তু মন্তব্য করছে শুভেন্দু অধিকারী। কি বল?
দেখেন, একটা জিনিস হচ্ছে, শুভেন্দু অধিকারী তো সব জায়গায় হিন্দু মুসলিম খোঁজে, কারণ তার যে ব্যবসা সেই ব্যবসা ভাঁটা পড়েছে, তাই তিনি সেই ব্যবসাকে জাগিয়ে রাখতে, রাজনীতির ব্যবসাকে জাগিয়ে রাখতে তিনি হিন্দু মুসলিম করেই চলেছে। আমরা বেশ কিছুদিন আগে দেখছি মুর্শিদাবাদ থেকে শুরু করে বাংলার বিভিন্ন জায়গায় যেসব ঘটনা ঘটছে, সেখানে নিরপেক্ষ তদন্তের দাবি না করে তিনি একটা সম্প্রদায়কে বারবার আক্রমণ করছে। আমরা শুভেন্দু এই মানসিকতাকে ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে তার এই যে ব্যবহার, এর জন্য বাংলায় যে কোনো সময় অশান্তি ঘটতে পারে। এজন্য মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, এই পুলিশ মন্ত্রী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে দাবি জানাচ্ছি।
কি ব্যবস্থা নিচ্ছেন তাহলে আপনারা?
আমরা অবিলম্বে এর বিরুদ্ধে মানুষকে সজাগ করছে এবং কেন্দ্র সরকারকে বার্তা দিতে চাচ্ছি, যে সমস্ত ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছে, ভারতবর্ষের সম্প্রীতিকে যারা নষ্ট করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিন এবং যে সন্ত্রাসীরা এই বর্বরোচিত হামলা করেছে তাদের যথোপযুক্ত শাস্তি বিধান করা হোক, এ দাবি আমরা এখান থেকে জানাচ্ছি। ধন্যবাদ।